ইন্নাল হামদালিল্লাহ ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত ইসলাম প্রিয় তাওহীদ উম্মাহ, আজকে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি নাবালেগ সন্তানদের অজুবিহীন কোরআন স্পর্শ করার শরীয়ী বিধান নিয়ে। আলহামদুলিল্লাহ। প্রশ্ন হচ্ছে, নাবালেগ সন্তান যারা পাক নাপাকি সম্পর্কে কিছুই বুঝে না, মক্তব মাদ্রাসায় কোরআন শিখতে আসে, তারা কি অজু ছাড়া কোরআনুল কারীম স্পর্শ করতে পারবে? এ ব্যাপারে ইসলামী শরীয়ত কি বলে? সম্মানিত ভাই ও বোনেরা, এই প্রশ্নের শরীয়ী সমাধান হচ্ছে, নাবালেগ সন্তান শরীয়তের মোকাল্লাফ নয়, তাই তারা অজু ছাড়া কোরআনুল কারীম স্পর্শ করতে পারবে। তবে তাদেরকে অজু শিখাতে হবে, তাদেরকে অজু শিখতে হবে এবং অজু করার প্রতি উদ্বুদ্ধ করতে হবে, যাতে এটা তাদের অভ্যাসে পরিণত হয়ে যায় এবং কোরআনুল কারীমের আজমত ও মহাব্বত তাদের অন্তরে সৃষ্টি হয়। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জেনে বুঝে সহি মাসআলার উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, উক্ত মাসআলার তথ্যসূত্র হল আদ-দুররুল মুখতার খণ্ড ১ পৃষ্ঠা ৩৪৯, রদ্দুল মুখতার খণ্ড ১ পৃষ্ঠা ৩৪৯, আল ফাতাওয়াল হিন্দিয়া খণ্ড ১ পৃষ্ঠা ৩৯, মারাকিল ফালা পৃষ্ঠা ১৪৪, আল হিদায়া খণ্ড ১ পৃষ্ঠা ১৭২, ফাতহুল কাদির খণ্ড ১ পৃষ্ঠা ১৭৩, ফাতোয়ায়ে মাহমুদিয়া খণ্ড ৭ পৃষ্ঠা ১১৪। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।